আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এখন হচ্ছে প্রায় বিকাল 6টা বাজে। আমাদের নেবারের এখানে একটা ছোট্ট একটা প্লেগ্রাউন্ড, সেখানে সাফওয়ানকে নিয়ে যাচ্ছি খেলার জন্য। বাসার মধ্যে বোরিং হয়ে গেছে সাফওয়ান, না বাবা?
অনেক।
তিশামণি আসছে।
আসসালামু আলাইকুম এভরিবডি। তো আমরা এখন যাচ্ছি যে প্লেগ্রাউন্ডে।
এদিক দিয়ে মা, তুমি কোন দিক দিয়ে যাচ্ছ? এদিক দিয়ে, এদিক দিয়ে এটা। ওই যে আমাদের বাসা, আমাদের বাসার একদম কাছে, এটা বাসার পাশে। হেঁটে হেঁটে যাচ্ছি আমরা। ঘাসগুলো একদম সবুজ। এটা হচ্ছে আম গাছ, আম গাছে আম ধরে রয়েছে। ওই যে প্লেগ্রাউন্ড। অনেক সুন্দর বাতাস না? দোলনাতে বসো না বাবা। তিশামণি কোথায় উঠে গেছে? সিঁড়ি বেয়ে উপর উঠে গেছে।
জুতোগুলো নিচে ফেলে দাও না বাবা, জুতো দিয়ে পারবে না তো। সাফওয়ান, এদিকে দেখো। অনেক সুন্দর এই প্লেগ্রাউন্ডটা, সব কিছুই আছে এখানে। এই নেইবারের হচ্ছে প্লেগ্রাউন্ড এটা, এখানে অনেক বাচ্চারা আসে খেলার জন্য। আকাশটা দেখতে কি সুন্দর লাগছে। সন্ধ্যা হয়ে আসতেছে তো, ওয়েদারটা এত ভালো, এত মানে নয় গরম নয় ঠান্ডা। নামো বাবা সাফওয়ান। যে আকাশটা দেখুন কত সুন্দর। বিকালের দিকে সবাই বের হয়। প্লেগ্রাউন্ড থেকে খেলে সাফওয়ান, তিশা, আমরা সবাই চলে যাচ্ছি। এরা খেলছিল, আমরা দোলনাতে চড়েছি। এখানে হচ্ছে 8টার দিকে মাগরিবের আজান পড়ে, মানে 8টার দিকে সন্ধ্যা হয় আর কি।
ওইদিকে হচ্ছে মেইন রোড, হাই রোড আর কি। আমার সাফওয়ান খেলতে খেলতে হাতে ব্যথা পাইছে না বাবা? এটাতে অনেকগুলো আম রয়েছে, আম ধরেছে। বাবা দেখি, হাতে ব্যথা পাইছে দেখি।
বাই।
এই যে হাতে ব্যথা পাইছে আমার সাফওয়ান। অনেক শক্ত তো, ওখানে খেলছিলে যে সেজন্য। চলে যাবে বাবা, চল।
এই, আসেন আব্বু, আব্বু।
পার্কে কিছুক্ষণ আমরা বসছিলাম, বাচ্চারা খেলাধুলা করেছে। এখন হচ্ছে নুডলস রান্না করছি বাচ্চাদের জন্য। ঝাল ঝাল করে নাকি নুডলস খাইতে মন চাইছে ফাহিমের, তো সবার জন্য রান্না করে ফেলছি আর কি নুডলস। সবাই নুডলস খাবো। আজকে নুডলস রান্না করছি ডিম আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। আমার পরিবারের মধ্যে আমরা সবাই ঝাল পছন্দ করি। ফাহিমের আব্বু, ফাহিম, আমার ছোট ছেলে সাফওয়ান, আমরা সবাই ঝাল পছন্দ করি। শুধু পছন্দ করে না আমার তিশা মামুনি, সে ঝাল খাইতে পারে না। নুডলস হয়ে গেছে, এখন হচ্ছে সবাই একসাথে খাবো। বিকালের নাস্তায় আজকে নুডলস। সাফওয়ান, বাপি, নুডলস খেতে আসেন।
নুডলস?
হ্যাঁ, নুডলস রেডি। ফাহিম, আসো, নুডলস হয়ে গেছে।
মকে হচ্ছে চা বানায় রাখছি। চা ফাহিমের আব্বু আর আমি দিনের মধ্যে হচ্ছে সকালে খাই না, বিকালে খাই। নাস্তা করার পর রান্নায় চলে আসছি। আজকে রান্না করছি হচ্ছে, উপরের চাল সহ রেখে দিয়েছি, ছোট ছোট দেশি আলু চিংড়ি মাছ দিয়া। চিংড়ি মাছ দিয়া হচ্ছে দেশি আলু রান্না করছি। এদিকে ভাতগুলা বসাই দিছিলাম, হয়ে গেছে। আর হচ্ছে চিকেন ভিজাইতে দিছি, চিকেন রান্না করব। চিংড়ি মাছ দিয়ে আলু রান্না হয়ে গেছে, এই যে মাশাআল্লাহ। এদিকে হচ্ছে চিকেন রান্নার জন্য চিকেনগুলা বসাই দিচ্ছি এদিকে।
আজকে আমরা এগুলা দিয়েই ডিনার করব ইনশাল্লাহ। সো গাইস, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।